ফাকাদ আরাফা রব্বাহু, যে নিজের নফসকে চিনতে পেরেছে কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনে ফেলেছে। কারণ এই সৃষ্টি নো নেভার নেভার, কখনোই না। আল্লাহর হাবিব স্বয়ং, সেই স্বয়ং রহমত, স্বয়ং নূর। যে মৌলবী কইতাছে মানুষ মাটির তৈরি, উনিও নিজে জানে না উনিও যে নূর। কারণ নফস কখনো আগুন পানি মাটি দিয়ে তৈরি করা হয় না। নফস কখনো আগুন পানি মাটি বাতাস দিয়ে তৈরি করা হয় না। নফস সৃষ্টি হচ্ছে আল্লাহর সর্বশ্রেষ্ঠ সেফাতি নূর হচ্ছে নফস। আল্লাহর সেফাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেফাত মানে গুণাবলী, আল্লাহর সর্বশ্রেষ্ঠ সেফাত গুণাবলীর মূলই হচ্ছে এই নফস। সর্বশ্রেষ্ঠ সেফাত কি? রুহের, রবের সর্বশ্রেষ্ঠ সেফাত হচ্ছে নফস। এই নফস আর আগুন পানি মাটি বাতাস দিয়ে তৈরি করা হয় এই দেহ। এই দেহ 3.5 হাত দেহ, এই 3.5 হাত দেহের মধ্যে আগুন আছে, পানি আছে, মাটি আছে, বাতাস আছে। কিন্তু নফস সে আগুনও না, পানিও না, মাটিও না, বাতাসও না, সে হচ্ছে রবের সর্বশ্রেষ্ঠ সেফাত। এর জন্য আল্লাহর হাবিব বলছে মান আরাফা নফসা হু ফাকাদ আরাফা রব্বাহু, যে নিজের নফসকে চিনতে পেরেছে কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনে ফেলেছে। কারণ এই রবকে চিনতে গেলেই নফসকে চিনতে হবে। আর রবের সবচেয়ে বড় রহস্যই হচ্ছে এই নফস। রবের সবচেয়ে বড় রহস্য হচ্ছে এই নফস। আবার শয়তানেরও সবচেয়ে বড় রহস্য হচ্ছে এই নফস। কারণ নফসের সাথে শয়তানকে মিশিয়ে দেওয়া হয়, দেহের সাথে না। তাই আমার দয়াল বাবা জাহাঙ্গীর বলছে, তোমার এই দেহটা মুসলমান, তোমার এই দেহটা মুসলমান, এই দেহ তৌহিদে বাস করে, এই হাত তৌহিদে থাকে, এই চোখ তৌহিদে থাকে, এই কান তৌহিদে বাস করে, এই নাক তৌহিদে বাস করে, এই জবান তৌহিদে বাস করে, এই পা তৌহিদে বাস করে, এই দেহ তৌহিদে বাস করে। তোমার এই দেহের ভেতর এবং বাহিরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সব তৌহিদে বাস করে। শুধু তৌহিদে বাস করে না একটা জিনিস, সেই জিনিসটা হলো তোমার কলব, তোমার অন্তর, তোমার মন। এই কলবের সাথে রব্বুল আলামিন ইচ্ছা করে খান্নাসরূপী শয়তানকে মিশাই দিছে। আর ওই সূরা ফাতিহায় বলতাছে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। তোমার মাকামে সুদূরের মধ্যে এই খান্নাসরূপী শয়তানকে আমি ঢুকিয়ে দিলাম পরীক্ষা করার জন্য। হে মানব জাতি, হে মানুষেরা, তোমরা এই খান্নাসরূপী শয়তান হতে মুক্তি নাও। তাই বাবা জাহাঙ্গীর বলেছেন যে সমগ্র পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে সকল ধর্মের একমাত্র মূল উপদেশ হচ্ছে আপন নফস হতে খান্নাসরূপী শয়তানকে মুসলমান করা অথবা তাড়িয়ে দেওয়া। এই খান্নাসরূপী শয়তানকে মুসলমান করতে পারলে অথবা তাড়িয়ে দিতে পারলে সে মমিনে পরিণত হয়। তাই শয়তান থাকে নফসের সাথে মিশে, শয়তান থাকে কলবের সাথে মিশে, শয়তান রুহের সাথেও মিশে থাকে না, শয়তান দেহের সাথেও মিশে থাকে না। দেহ তৌহিদে বাস করে আর রূহ স্বয়ং রব্বুল আলামিন নিজে। রুহের মরণ নাই, রূহ মরে না। রূহ সারা কোরআনে একটি আয়াতও নাই কুল্লু রুহিন যায়িকাতাল মউত, যে প্রত্যেক রূহ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, নাই। কোরআনে আছে কুল্লু নফসুন যায়িকাতাল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, মৃত্যুতে নফস ধ্বংস হবে না, স্বাদ গ্রহণ করবে। আর কোরআন এইটাও নাই যে কুল্লু নফসুন তাবাকাতুল মউত, মৃত্যুতে নফস ধ্বংস হবে, সেটাও নাই। আছে কি কুল্লু নফসুন যায়িকাতাল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আর এই মৃত্যুতে ধ্বংস হয় কে? এই দেহটা, আগুন পানি মাটি বাতাসের দেহটা। সাধারণ মানুষ যারা কামালিয়াত হাসিল করতে পারে নাই, যারা মমিন হইতে পারে নাই, যে মানুষটি খান্নাস রূপী শয়তানকে নফস থেকে দূর করতে পারে নাই, মুসলমান করতে পারে নাই, সেই মানুষটির আপন দেহটি তখন কি হয় যে আগুন পানি মাটি বাতাসের এই দেহটি পইচা গইলা মাটিটা মাটির সাথে চলে যায়, পানিটা পানির সাথে চলে যায়, বাতাস বাতাসের সাথে মিলে যায়, আগুন আগুনের সাথে মিলে যায়। এই দেহের মধ্যে যখন পচন ধরে, দেহ যখন বিচ্ছিন্ন হয় নফস থেকে, সর্বপ্রথম বন্ধ হয়ে যায় বাতাস এবং আগুন। আগুন নিভে যায়, বাতাস বন্ধ হয়ে যায়, তারপরে পচা শুরু করে। পচলে সর্বপ্রথম বাইরে পানি, তারপরে মাটি। ওই পানি আর মাটি মাটির মধ্যে চলে যায়, আর অদৃশ্য যে আগুন, সেই আগুন আগুনের সাথে মিলে। আপনি মনে করেন না আগুন শুধু কাঠেরই হয়, কয়লারই হয়, লাকড়িরই হয়। লাকড়ি কয়লা, কাঠ কয়লার এই বাদেও অনেক আগুন আছে। মানুষের মধ্যে লোহার আগুন, কয়লার আগুন, লাকড়ির আগুন না, মানুষের মধ্যে আছে মোহমায়ার আগুন, কামনা বাসনার আগুন। এই মোহমায়া কামনা বাসনার আগুনকেই কোরআন বলেছে জিন। কোরআন বলেছে জিন। যেই আগুনটা অতিরিক্ত উত্তাপ আছে তাহাকেই বলা হয় জিন। এর জন্য আল্লাহ নিজে বলছেন আল্লাহর হাবিবকে যে তোমাদের সাহেব জিনগ্রস্ত নয়, তোমাদের সাহেব জিনগ্রস্ত নয়, তোমাদের সাহেব পাগল নয়। আল্লাহ কোরআনে বইলা দিছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনগ্রস্ত নয়, কারণ তিনি স্বয়ং রূহ, যে স্বয়ং রূহ সে জিনগ্রস্ত থাকে না, সে জিনগ্রস্ত থাকে না। যদি দেহ মোহাম্মদ হইত, সমস্ত দেহের মালিক মোহাম্মদ হইয়া যাইত। কখনোই সে মোহাম্মদ না দেহ, ওই রূহ রব সে নিজেই মোহাম্মদ। এর জন্য ওই রূহরূপী রব যে দেহের উপরে অবস্থান করে, যেই নফসের উপরে অবস্থান করে, যেই নফসকে ঢেকে ফেলে, যেই নফসের মধ্যে ফানা হয়ে, যেই নফসের মধ্যে, যেই নফসটি ওই রুহের মাঝে ভাসমান হয়, তখন সেই রুহকে, সেই নফসকে, সেই দেহটাকেই বলা হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আল্লাহর হাবিব বলেছেন, আউয়ালুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, আউসাতুনা মুহাম্মদ, কুল্লানা মুহাম্মদ। আউয়ালুনা মুহাম্মদ, আদিতেও আমরা মুহাম্মদ, আউসাতুনা মুহাম্মদ, মধ্যখানেও আমরা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, শেষও আমরা মুহাম্মদ, কুল্লানা মুহাম্মদ, সর্বখানে আমরা মুহাম্মদ। কারণ আমরাই মুহাম্মদ। কে মুহাম্মদ? স্বয়ং রব্বুল আলামিন। যে রূহ, আল্লাহর যে রূহ, সে রূহ যখন প্রকাশিত এবং বিকশিত হয় তখন সে তাকেই বলা হয় নূরে মোহাম্মদ। বাবা জাহাঙ্গীর, কালান্দার বাবা জাহাঙ্গীর, আমার দয়াল মুর্শিদ কেবলা কাবা, সেই কিতাবের মধ্যে লিখেছেন এবং তার অবারিত রহমত আমাকে দান করেছেন। আমি তার অবারিত রহমত পেয়ে সেইখান থেকে এই বাণী বলেছি। বাবা জাহাঙ্গীরই বলেছেন যে এই নূরে মোহাম্মদ তিনি সর্বকালে সর্বসময়ে আছেন, তিনি সর্বসময় আছেন, তিনি কখনো স্থির নন। নূরে মোহাম্মদ স্থির নয়। যেই নফসের উপরে, যেই দেহের উপরে রব্বুল আলামিন প্রকাশিত বিকশিত হয় তাকেই বলা হয় মোহাম্মদ। এর জন্য মোহাম্মদ সে আমরা রূপের আহাদ রূপে বিরাজমান। সে রব্বুল আলামিন সমগ্র সৃষ্টির মাঝে জিন এবং ইনসানকে হেদায়েতের জন্য এই নূরে মোহাম্মদের অধিকারী, এই নূরে মোহাম্মদের ধারক বাহকদেরকে কালে কালে যুগে যুগে প্রত্যেক ভাষায় প্রত্যেক জাতিতে আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করতেছেন মানবের হেদায়েতের জন্য, জিনের হেদায়েতের জন্য। এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার এই নূর তার বংশকে দান করেছেন, তার ইতরাতকে দান করেছেন, তার আহলে বাইতকে। সবাই এই জগৎকে আলোকিত করবে, এই নাদান পাপী মানুষকে হেদায়েত করবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া হেদায়েতের কোনো জায়গা নাই। যিনি নূরে মোহাম্মদের ধারক বাহক তিনি হেদায়েত করে থাকেন।